হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজ আমি সকালে কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সকালে থালা বাসন মেজে নিয়েছিলাম, নিয়ে কাজ করে ভাত মানে ভাত চাপাবো বলে ভাতে চালের চালের বালতি থেকে চাল নিয়ে নিচ্ছিলাম। এক কোটো চাল নিয়ে নিলাম আর অল্প হাফের অল্প হাফের থেকেও কম নিয়ে নিলাম। নিয়ে চালটাকে প্রথমে ধুয়ে নিচ্ছিলাম, নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম চালটা। তোমরা সবাই সকালে কি করলে সবাই কমেন্ট করে বলবে, অবশ্যই জানাবে। তো চালটা আমি প্রথমে ধুয়ে নিয়ে গ্যাস ওভেনটা একটু মুছে নিলাম। সকালবেলা গ্যাস ওভেনটা মুছে নিলে খুব ভালো হয়, এটা আমার অভ্যাস। আর এদিকে বড়বাবু ডাল নিয়ে এসেছিলো, ডালটা ঢালা হয়নি। আমি প্রথমে ডাল সিদ্ধ করব বলে ডালটা ঢেলে নিলাম। তো একটু বেশি পড়ে গিয়েছিল, তাই আবার দেখে একটু তুলে নিলাম। আর এদিকে ডালটাও আমি ঢেলে নেব, ডালটা ঢালা হয়নি হয়নি যেহেতু। এই যে ডালটা ঢেলে নিচ্ছিলাম কৌটোতে। সকালে আজ ডাল সিদ্ধ ভাতই করব। ডাল সিদ্ধ ভাতই করেছিলাম সকালে, আর কিছু করিনি। তো আমার বরবাবুর ডাল সিদ্ধ হলে আর কিছুই লাগে না, খুব পছন্দ করে ডাল সিদ্ধ। আমার মেধাও খায় ডাল সিদ্ধ। তো এবার আমি ডালটা ধুয়ে নিচ্ছিলাম। এই যে ডালটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আমি যেভাবে ডাল সিদ্ধ করে মাখাবো এইভাবে তোমরাও মাখাবে, দেখবে কেমন লাগে। আমার বরবাবু তো খুবই পছন্দ করে। তো আমি ডালটা ধুয়ে নিয়ে এবার চাপিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম। এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি একই সাথে।
ডালটা ভালোভাবে ফুটে উঠলে তবে আমি গ্যাস ওভেনটা একটু কম করে দেব, স্লো করে দেব। তাতে কি হয়, ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে কোনো সিদ্ধ জিনিস যে কোনো সিদ্ধ জিনিসই প্রথমে ফুটে উঠলে তারপর গ্যাসটা স্লো করে দেবে, তাহলে দেখবে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বিশেষ করে ডালগুলো। তো আমি এটাই করি, আমার শাশুড়ি মা এটাই শিখিয়েছে, এটাই বলেছে, তো আমি এইভাবেই করি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় দেখি। তো এই যে আমার ডালটা ভালোভাবে ফুটে উঠেছে, এবার আমি গ্যাস ওভেনটা স্লো করে দেব। আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। কাছে এসো না। আর এদিকে ভাতটাও ফুটে উঠছিল। তোমরা কেন আমার ভিডিও দেখছো না? কেন তোমাদের কি ভিডিও দেখতে ভালো লাগছে না? সবাই একটু প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিভাবে এগিয়ে যাব বলো? তো এই যে ভাতটা আমার ফুটে উঠেছিল, এবার আমি গ্যাস ওভেনটা কম করে দেব, দিয়েছিলাম কম করে। হ্যাঁ, আর এদিকে ডালটাও ভালোভাবে সিদ্ধ হচ্ছে। আমার বরবাবু বলে যে তোমার হাতের ডাল সিদ্ধ মাখা আমার খুব ভালো লাগে। আমি যখন বাড়িতে থাকি না তখন ও একা একা চেষ্টা করে, কিন্তু বলে আমি তোমার মতো পারি না, কেন জানি না। তো যাই হোক, আজকে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, দেখবে তোমাদের কেমন লাগে। ভালো লাগলো কি খারাপ লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওই জন্য গলার ভয়েসটা একটু ভারী ভারী লাগছে। যে একটা মোটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা পুরোটাই দিয়ে দেব, কারণ কি হয়, ডাল ছানাতে একটু পেঁয়াজ বেশি না দিলে, পেঁয়াজ আর তেল বেশি না দিলে ভালো লাগে না খেতে। গালে পেঁয়াজ পড়লে তবেই ভালো লাগে। তো এই যে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম, আর ওইদিকে ওইদিকে দেখো আমার সিঙ্কের নলটা।
বাহ, দারুণ রান্না করো।
এদিকে আমার সিঙ্কের নলটা খুলে খুলে রাখা হয়েছে, ওটা নষ্ট হয়ে গিয়েছিল, তো লাগাতে হবে ওটা, লাগানো হয়নি। এদিকে আমি পেঁয়াজটা ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়ে এবার ধুয়ে নিচ্ছিলাম। এই যে পানি দিয়ে ধুয়ে নিলাম। সে ক্যামেরা ক্যামেরাতে মনে হচ্ছে যে বাঁ হাতে করছি, কিন্তু না, ডান হাতেই করছিলাম। তো ধুয়ে নিচ্ছি নিয়েছিলাম, নিয়ে এবার ঝাল পুড়িয়ে নেব। তো শুকনো লঙ্কা পুড়িয়ে নিলে ছানার টেস্টটা খুব ভালো হয়, তাহলে ছানার টেস্টটা খুব মানে বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায় ছানার টেস্টটা। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, ডালটাও প্রায় শুকিয়ে এসেছে। আর মেধা ওইদিকে মেধা দাদিমার ঘরে মোবাইল দেখছিল, না হলে ও খুব দুষ্টু করে, ওই জন্য ওকে ফোন চালিয়ে দিতে হয়। তো সকালে যেহেতু বরবাবু বাড়িতেই থাকে, সেই জন্য বরবাবুর ফোনটা চালিয়ে দিয়েছিলাম। আমার ফোনটাই বেশি অংশ দেখে, কারণ বরবাবু তো বাড়িতে থাকে না খুব একটা, ওই জন্য সকাল টাইমটাই বাড়িতে থাকে, সকাল টাইমটাই ওর ফোনটাই দেখায়। আর আমার ভিডিও করতে খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমার মেধা খুব ডিস্টার্ব করে আর ও ফোন দিতে চায় না একদমই। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় আমার, একটু দেরি হয়ে যায় ভিডিও ছাড়তে। তোমরা কিছু মনে করো না, প্লিজ সাপোর্ট করবে, প্লিজ দেখবে আমার ভিডিও অবশ্যই। তো ডালটা এদিকে শুকিয়ে এসেছে, এবার আমি বিছিয়ে দেব ডালটা। আমি রোজ বিকাল চারটের সময় এলবি করি। তোমরা প্লিজ আমার, যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা প্লিজ আমার এলবিতে জয়েন করবে প্লিজ।
তো এই যে ডালটা প্রায় শুকনো শুকনো হয়ে এসেছিলো, আমি বিছিয়ে দিয়েছিলাম। বিছিয়ে দেওয়ার পরে দেখো কতটা সুন্দর হয়েছে, একদম শুকিয়ে শুকিয়ে এসেছে আর একদম মাখো মাখো হয়ে গিয়েছে ব্যাপারটা। একটুকু মানে কাঁচা নেই, সবটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। এদিকে বরবাবু তো ঘুমাচ্ছে, তো নাক ডাকে খুব।
হয়েছে।
তো এদিকে ভাতটাও দেখে নিচ্ছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আর এই যে ডালটাও সুন্দরভাবে শুকিয়ে এসেছে। তো সকালবেলা আমার একটু তাড়াতাড়ি করতে হয় সব কিছু, কারণ মেধাকে স্কুলে নিয়ে যেতে হয়। মেধাকে এখনও স্কুলে ভর্তি করা হয়নি, ভর্তি করব। এখন খিচুড়ি স্কুলে যাই, ডিসেম্বরেই ভর্তি করে দেব। তো এই স্কুলে মাঝে মধ্যে একটু নিয়ে যেতে হয়, সকাল আটটার থেকে স্কুল হয় তো, তার জন্য সকাল সকাল উঠে সব কাজ করে নিতে হয়। এই যে এদিকে ঝাল পুড়িয়ে নিচ্ছিলাম, তিনটে ঝাল পুড়িয়ে নেব। পোড়া ঝালে ছানার টেস্টটা অনেক ভালো হয়, দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দুটো ঝাল পুড়িয়ে নিলাম, আরও একটা নেব। এইভাবে তোমরা অবশ্যই ডাল ছানা করবে, ছানা বলো ভর্তা বলো যাই হোক, অনেকে আবার ডাল শুকনো বলে। এইভাবে করবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। তো যেহেতু আমি কড়াই করেছিলাম, তো কড়াইয়েই ছানাটা করে নিচ্ছিলাম। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার একটু বেশি করে তেল দিয়ে দেব। এই যে বেশি করে একটু তেল দিয়ে দিলাম, কারণ তেল আর পেঁয়াজটা একটু বেশি দিলে খুব ভালো লাগে খেতে। তো আমি ছানা করে প্রথমে মেধাকেই ভাত দিয়ে দেব, কারণ ও খিদে পায়, ওই জন্য তাড়াতাড়ি করছিলাম।
তো এই যে ছানা করা হয়ে গিয়েছে, আমি একটু টেস্ট করে আবার দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেখলাম হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। এবার মেধার জন্য ভাত নিয়ে যাব। এই যে মেধার জন্য ভাত নিয়ে যাচ্ছিলাম, ও দাদিমার ঘরে মোবাইল দেখছিল। ও বলছিল যে নানু ভাই এসেছে, নানু ভাই এসেছে, নানু ভাইকে মিস করছিল। তো আমি বললাম যে না, নানু ভাই আসেনি। তো ও আমার।